নমস্কার বন্ধুরা, Bonsai&Nature চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে বহুদিন পর একটি গাছের উপর কাজ নিয়ে উপস্থিত আপনাদের সামনে Bonsai&Nature channel. আপনারা সকলেই জানেন যে এই শীতের মধ্যে আর এই ভারী বর্ষার মধ্যে আমি সেরকম কোনো গাছের উপর কাজ করি না, তাই সেরকম ভিডিও আপলোড করি না। তো যাই হোক বন্ধু, যারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের ভালোবাসা সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা আমার তেঁতুল গাছ, আর এই তেঁতুল গাছটাকে আমি রিপোর্টিং করেছি। সেই রিপোর্টিংয়ের কিছু অংশ আর বর্তমান যে শীতকাল ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে কিছু কাজ আমি আপনাদের সামনে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা অক্টোবর মাসের কাজ আমার, আর এই গাছটিকে আমি রিপোর্টিং করেছিলাম, প্রতিস্থাপন করেছিলাম। তো কেন করেছিলাম সেটা নিয়ে দু চারটে কথা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো গাছের শিকড় বা রুট কীভাবে ডেভেলপ করেছে। আপনাদের দেখানোর জন্য একটু কাছে নিয়ে যাচ্ছি বন্ধুরা ক্যামেরাটিকে। তো দেখতে পাবেন বন্ধু, এখানে যে গাছের রুটস ভালোভাবে ডেভেলপ করেছে, আর এরকম রুটস ডেভেলপ করার ফলে গাছটি আমার ভালোভাবে বেড়ে উঠছে। তো কিছুটা আমার রুট ট্রিমিংয়ে করার প্রয়োজন আছে বন্ধুরা, কারণ হচ্ছে যে গাছকে আমি যদি স্পেস না দিতে পারি বা গাছের রুট ডেভেলপ করার মতো আর জায়গা যদি না থাকে, তাহলে গাছ আমার আর সেরকম ভালোভাবে ডেভেলপ করবে না। তো দেখতে পাচ্ছেন যে মাটিটি বা সয়েলটি সম্পূর্ণ রুটে ভরে গেছে বা শিকড়ে ভরে গেছে। এর মধ্যে কিছু শিকড়টা আমি কেটে বাদ দেবো। এই জন্যে বলে থাকি যে বন্ধুরা, গাছের উপর নজরদারি রাখা প্রয়োজন আছে, গাছকে দেখার প্রয়োজন আছে, কোন সময় গাছ আপনার কী চায়। তো যাই হোক বন্ধু, গাছকে কীভাবে রিপোর্টিং করবেন, কীভাবে প্রতিস্থাপন করবেন, এই নিয়ে আমি এর আগে বহু ভিডিও তুলে ধরেছি। তো আজকে যেহেতু আমি এই তেঁতুল গাছটির উপর কাজ করছি, সেহেতু আজকে আমি আপনাদের সামনে কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো রকম পরামর্শ দেওয়া থাকে বা জিজ্ঞাসা থাকে, সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পরই আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এই কারণে যে আমি ডিসেম্বর মাস, এই যে বর্তমান মাস, আজ যে 25 তারিখ, এই সময় আমি গাছের উপর কী ধরনের কাজ করি তার ছোট্ট একটা অংশ আপনাদের সামনে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
Yeah. There's no mercy in this world, just hunger thirsty persons in different versions. Each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different burdens that all seem to cause disturbance. Yo, so do me a favor, don't treat me like a neighbor. Don't need the different flavors of your problems just to savor. I've got my own issues, I need a comb to get through. Don't need to groan with you, just go get your own tissue.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
That's it, the end of the song. Next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just need to carry on, cause society's a myth put there to make you sit. Listen to what they give, don't ask questions, shut your lid. Yeah, don't ask questions, shut your lid. I need to run away from this and go get off the grid. Feel like my brain is overloaded, man, I'm losing it. Don't let them tell you what to do, man, they don't know shit.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world Blind. Please, Lord, give me a sign, a sign.
Yeah. There's no mercy in this world, just hunger thirsty persons in different versions. Each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different burdens that all seem to cause disturbance. Yo, so do me a favor, don't treat me like a neighbor. Don't need the different flavors of your problems just to savor. I've got my own issues, I need a comb to get through. Don't need to groan with you, just go get your own tissue.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind.
তো বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখছেন বা যে অংশটুকু দেখছেন ভিডিওর, সেটা হচ্ছে যে ডিসেম্বর মাসে, আর এখন ভারী শীত পড়ে গেছে। আর এই শীতের মধ্যে আমি সেরকম কোনো কাজ করছি না, সেটা আমি ভিডিও শুরুতেই বলেছি আপনাদের যে আমি এই ভারী শীতের মধ্যে সেরকম কাজ করবো না। তবে যেসব হালকা কাজগুলো আমি করবো এই গাছটির মধ্যে, সেটা হচ্ছে যে গাছটিকে আমি কিছুটা ওয়ারিং করেছিলাম। এখন গাছটির মধ্যে দেখা যাচ্ছে যে যে জায়গাগুলোতে ওয়ারিং করেছিলাম সেগুলোতে ওয়্যার বাইট দেখা দিচ্ছে। তো আমি সেই ওয়্যারগুলোকে রিমুভ করে নেবো। আর কিছু কিছু বাড়তি অংশ আছে বন্ধুরা, সেই অংশগুলোকে কেটে বাদ দেবো। এই ধরনের হালকা পাতলা কাজ আমি করে থাকি। আমি বেশি কাজ করি না এই শীতের মধ্যে, কারণ হচ্ছে যে এই শীতের মধ্যে যদি আমরা কাজ করি তো গাছ সেভাবে ডেভেলপ করবে না বা গ্রো করবে না। অতএব এই সময় আমাদের গাছের উপর কাজ না করাটাই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আমার এই তেঁতুল গাছটির মধ্যে সেরকম কোনো ডেভেলপ নেই বা গ্রোথ নেই বা নতুন লিফ বা পাতাও দেখতে পাচ্ছেন না। আর কয়েকদিন পরেই বন্ধুরা এই পাতাগুলো ধীরে ধীরে ঝরে পড়বে, তখন গাছে একটা মরা মরা অবস্থায় চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আমি এই শীতের মধ্যে কাজ করি না, আপনাদেরও কাজ করতে বারণ করবো, কারণ এই সময় গাছ শীত নিদ্রায় যায়, যার ফলে গাছের গ্রোথ বা ডেভেলপ হয় না। তো অতএব এই সময় আমাদের কাজ না করাটাই ভালো। আর এই সময় যেসব কাজগুলো করা যায় বন্ধুরা, সেই সব কাজ নিয়ে অবশ্যই আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। আর এই সময় যেটা আমি করে থাকি সেটা হচ্ছে যে কিছু হালকা প্রুনিং, যেরকম কিছু বাড়তি অংশ থেকে যায় প্রুনিং করার পর যেসব বাড়তি অংশগুলো থেকে যায় সেগুলোকে ছাঁটাই করি। কোনো যদি এমার্জেন্সি রিপোর্টিংয়ের প্রয়োজন পড়ে সেই এমার্জেন্সি রিপোর্টিংগুলো করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কীরকম ওয়্যার বাইট হয়েছে। এগুলো যদি আমরা লক্ষ্য না রাখি তো বন্ধুরা এই যে ওয়্যার বাইটটা ধীরে ধীরে আরও ভেতরের দিকে ঢুকে যাবে বা তারটা সে বসে যাবে, যার ফলে আমার সেই ডালটি বা ব্রাঞ্চটি কেটে দু টুকরো হয়ে যেতে পারে। তো এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন আছে বন্ধুরা। আরে এই ধরনের কাজগুলোই আমি করে থাকি শীতের মধ্যে। সেরকম রিপোর্টিং, প্রতিস্থাপন, হার্ড প্রুনিং এই ধরনের কাজগুলো আমি করি না। আর আপনারা সকলেই জানেন যখন আমি যেটা কাজ করি তখন সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারা কোনো রকম ভুল না করেন, আপনার শখের বনসাইটা নষ্ট না হয়। তো এই জিনিসগুলো খেয়াল রাখার জন্য বা এই জিনিসগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো রকম যদি মতামত দেওয়ার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, এবং সম্পূর্ণ ভিডিও দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, যাতে করে আগামীতে আমি বুঝতে পারি যে আপনারা কী ধরনের ভিডিও চান বা আপনারা আমার এই ভিডিওগুলো কেমনভাবে নেন।
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পরেই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্স লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি কোনো রকম কাজে এসে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন।
Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
That's it, the end of the song. Next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just need to carry on, 'cause society's a myth put there to make you sit. Listen to what they give. Don't ask questions, shut your lid. Yeah, don't ask questions, shut your lid. I need to run away from this and go get off the grid. Feel like my brain is overloaded, man, I'm losing it. Don't let them tell you what to do, man, they don't know shit.
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে হালকা ছাঁটাই ফাটাই কাজ শেষ করে নিলাম আমি, যেগুলো প্রয়োজন ছিল। আর এরপর যেটা করবো, যে যেটা আমি করে থাকি প্রায় সারা বছরই করে থাকি, যেটা যে খাবার বলতে আমি যেটা দিয়ে থাকি বন্ধুরা, খোল পচা জল দিয়ে থাকি, সারা বছর কম বেশি দিয়ে থাকি। শীতের মধ্যেও আমি খোল পচা জল, যেটা 5-7 দিনে পচানো খোল জল, সেই জলটা ব্যবহার করে থাকি। বর্ষার সময় সেইভাবে দেই না আমি, যদি প্রয়োজন পড়ে তো দিয়ে থাকি বন্ধুরা। তো এই জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এরকম জিনিসগুলোই যদি আপনারা জানতে চান বা দেখতে চান কীভাবে একটা গাছের যত্ন নেবেন বা কীভাবে একটা গাছকে কেয়ার নেবেন, তো অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর কোনো রকম জিজ্ঞাসা যদি থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে বা আপনাদের কোনো কমেন্টস উপর ভিডিও নিয়ে। তো সেই সব ভিডিওগুলো পাওয়ার জন্য বা দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, পাশে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত।